বৃষ্টি পড়ি ধরছে রাতি থেকে, আলিলা বান্ধি থুই আসি পান না, জল্লাতে বিড়ি দেওয়া যাচ্ছে,
কিসের জল বাইরে ওটি?
ডাবরি বাড়িলা ফাটি গেছে, কালকে রাতি থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, ইয়েলা বান্ধি থুই আসে খানা আলিলা জলা বিড়ি দিবি না?
যাও, কি হয়েছে তাতে?
কি হয়েছে? সকালে কোদাল নিয়ে দৌড়ে ধরছে আলুলে বান্ধিবার, আর তোমরা বেলা 9টার সময় ওঠেন ঘুম থেকে। বাহ, উঠি আর মহারাজের নাহান করে চেয়ারত করি হেনে বারান্দা ধর বসিয়ে রঙ্গ দেখেন, মুই কাজ করতে থাকুন তোমার রঙ্গ দেখেন।
তো ঘুম এলা 8টা 9টা পর্যন্ত মতো ঘুমাই খাবে না মাথা ঘুরে পড়ে যাবে? কোনটা কোনটা চান?
কেন রাতে কি চোর করে যান যে সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমে হবে?
যেটাই ভাবো, চোর করে ভাবো, যেটাই ভাবো, আর ঘুম আগত।
বাপ রে বাপ,
আর তোমারও তো সকালে যা করিয়ে থুয়ে আসবে হয়।
মুই করি চাই মইলা ওইটা মুই করি পাং।
মানছি কোনটা না পায়, চেষ্টা করলে না সবে পায়।
মানছি চেষ্টা করলে সবে পাই, মুই কেন চেষ্টা করিম?
নিজের কামাই চেষ্টা করতে কি আছে?
মোর বাপকে বিয়ে দিতে তোর ওটা হালুয়া কামাই করিবার জন্য নাকি?
হ্যাঁ, বাড়ির কামাই নিজের কামাই, হ্যাঁ
বাড়ি কামাই তুমি করতে আসো, বাড়ি কামাইলে তোমার করো না,
সব কামাই।
বাড়ি কামাইলে তুমি করতে আসো, ওই অতিও দাম করিবার আসিস খাতা খুয়াইন তো
প্রয়োজন হলে যাওয়া লাগবে।
প্রয়োজন হলেও যাই না। বাহ, করতে করতে একটা ব্যাগিলে কাজ করে ফেলাই, একটা সবলাই করে ফেলাই, আর ওই রাজার মতো করে ঘুমুইবি আর চেয়ার বসে তুই খম্ম তুলি। আর একটা পাশে মোবাইল, মোবাইলটা তো হয় ওর মাইয়া সারাক্ষণ রবে টিপিয়ে। এদি ওদি দেখার দরকার নাই, মোর সাথে কোনো কান
তোমার কোদাল খাট নিয়ে ঘুম থেকে উঠলুম, ডিস্টার্ব করেন না কিন্তু,
তা নিয়ে যাও, ঘুম থেকে উঠলেন জন্য তো কলুম, নিয়ে হানে যাও, অতি বান্ধি থুইয়ে আইসো, জল্লা সব বেরিয়ে যাচ্ছে।
মেজাজ গরম করে দিলে, মেজাজ গরম করে দেন না কিন্তু।
মানছি কোদাল নিবে ধরছে আর রাস্তা দিয়ে দৌড়ি ধরছে যে তাড়াতাড়ি যায় এখানে আলিগুলো বান্ধি। এর কোনো চিন্তা ভাবনা আছে নাকি? কোনো চিন্তা ভাবনা নাই, কি করে খাবে না খাবে কোনো চিন্তা ভাবনা নাই।
এই ঘুম থেকে উঠলুম, বেশি ফ্যাত পেতাম না কিন্তু, মেজাজ গরম
তা ঘুম থেকে উঠছেন কি হয়েছে তোমার? ধূপ ধুনা দিয়ে পুজো করিম?
করে দিবেন না।
ঘুম থেকে উঠছেন কি করেন? ধূপ ধুনা দিয়ে পুজো করিম তোমার?
আর করো, পূজা করো, ভক্তি করো, আশীর্বাদ দেন আমি তোমাক,
ফাগুয়ার নাটক, বেলা 9টার সময় উঠিয়ে ফাগুয়ার নাটক ধরাইছে, যাবার পায় না।
বুঝছেন? 9টা কি 10টার সময় উঠিবেন, তোমার কি হয়েছে?
মোর কি হয়েছে? কাজলা করিয়ে তারপরে ঘুমান, নিজের কোনো চিন্তা ভাবনা নাই, ভবিষ্যৎ কি হইবে।
হ্যাঁ, তোমার আলু সিদ্ধ ভাত পাইলে হল তো তোমার।
কিসের আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ,
তোমার এই আলসিয়ের জন্য আমার জীবনটা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে।
আলু সিদ্ধ ভাত পাইলে হল তো।
আলু সিদ্ধ ভাত, মানুষ আলু সিদ্ধ ভাত খাওয়ার জন্য এত পরিশ্রম করে,
মানুষ আলু সিদ্ধ ভাতে পায় না, আর আলু সিদ্ধ ভাত পরিশ্রম।
পরিশ্রম।
হ্যাঁ, মুই তোমাকে আলু সিদ্ধ ভাত খাওয়াইলে হল তো।
আলু সিদ্ধ ভাতের কথা না হয়, কথা হচ্ছে কাজের কাজটা করো। তোমার এই আলসিয়ের জন্য সবকিছু শেষ হয়ে যাওয়া হচ্ছে।
তোমার তো একটা হাজিরা,
এতলা রোয়া গাছের হাল বাচ্চের উলের টাকা লাগে নাই, টাকাটা জলত যাবে না।
তোমাদের একটা হাজিরা দেখিয়েও পাঠিয়ে দিতে পারলেন হয়।
মোর টাকা বলছে হাজিরা দেখিবার রাস্তার যাই মুই।
মোর ঠেকা পড়ছে, মুই সব করিম।
বাইরের কামাই ঠেকা আর কি, এটা নিজের কামাই।
ঠেকা না দেখি নিজের কামাই হলে কি হবে?
হ্যাঁ,
নিজের খম্ম তুলি ঘুমাইবে মহারাজা, উঠিবে, ও মুই পুজো দিম ধূপ ধুনো দিয়ে।
ওটা কি পরের কামাই?
পর কামাই পরেরে হোক আর নিজেরে হোক।
যাবেন, আলিগুলা ঘুরিবেন, জমিগুলো দেখা হবে, বান্ধিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘুরিবার যাবার জায়গা।
হ্যাঁ।
মোর বাড়ির কাছে কর, রান্না বাড়া কর, ছাওয়াটাকে স্কুল পাঠাও।
আচ্ছা, হবে, ব্যবস্থা হবে।
হয়েছে, টিকে দিয়ে রস মিলেবে।
যাবেন, ভালো মন্দ জমিগুলো দেখিবেন, কোথায় জল আছে না আছে, সার আছে, কামলা নেবেন, দিয়ে আসবেন, বাস হয়ে গেল।
বাবা, মুই বোধহয় উয়ার ওটা চাকরি করি যাচ্ছুম, কামলা খাটি যাচ্ছুম, মুই কামলাগিরি করছি।
কামলা, ওটা কামলা কি নিজের কামাই করতে যদি কামলা খাওয়া তাহলে তো মুশকিল।
হ্যাঁ, তোমার নিজের কামাই ঠিক আছে মুই করি, তোমার নিজের কামাইটা কি তাহলে ওইটা দেখান তো মোক।
মই ঘুম থেকে মোর ফ্রেশ, একবার ফ্রেশ মাইন্ড হম, তারপরে মোর সাথে তার রাস্তা বেরোবো পাং না বেরোবো পাং, অন্যটা যাওয়ারও পাং।
ফ্রেশ মাইন্ড হয়ে কি করবেন? রাস্তা বেড়াবেন? দেওয়ানিগিরি যাই টাকায় আইরে তার লাগে যাই রে, এই 10টার সময় ঘুম থেকে ব্রাশ করতে করতে রাস্তা বেড়াতে যাবে, বেড়ে যাই ওঠ গল্প সাটা।
হ্যাঁ,
কাজের কাজ নাই। মোর কাজটা তো দেখা দিলেন, ঠিক আছে, মুই নিজের কাজ বুড়িয়ে করি, তোমার কাজ কি মুখ দেখান তো?
আর মোর ফ্রেশ হম, তারপরে যাই মই।
ফ্রেশ তোমার কি রাতে কি কাজ করে উঠলেন যে ফ্রেশ হবেন?
হ্যাঁ, আর ঘুম থেকে উঠলুম না, ঘুম থেকে উঠলে মন
বেশি কথা না বাড়াইয়া কোদাল খান ধর যা, নালে মোর রূপ দেখির পাবো আজকে।
দেখো ঘুম ঘুম ঘুমেলো ক্লিয়ার হয় না, বেশি পেন পেন করে না হলে বসে দিব কিন্তু।
রূপ নালে দেখির পাবেন, কোদাল খান ধরো তাড়াতাড়ি যাও, নালে রূপ দেখির পাবেন।
হ্যাঁ,
আজকে তোমার আলু শুদ্ধ ভাত খুয়াইম, ভাল করে মুখ দি খুয়াইম। কথাবার্তা নাই, কাজকর্ম নাই।
কার রূপ দেখাবে দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে কাই কার রূপ দেখায়, দেখা যাবে কাই কার রূপ দেখায়।
বেশি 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 লাগাইছেন,
কাজ কামাই করো ধান্দা নাই, বসে বসে ইয়ে ভাত।
দুটো পিঠির জেলা পড়বে না সেটা।
ওইটাই শিখছেন, কি আর শিখছেন?
হ্যাঁ,
পিঠিত পড়বে।
দুটো জেলা পিঠিত পড়বে না,
আর তোমার বিনে কারণে মোক পিঠিত দিবেন, মোর বোধহয় হাত ঠ্যাং নাই, ভগবান বোধহয় মোক হাত ঠ্যাং দেয় নাই।
পিঠিত পড়বে সেটা বুঝতে পারবেন কেমন জিনিস।
দেও না পিঠিত,
টেরখান পাবেন, বুঝছেন?
দেখান বেশি ব্যাড লাগে।